ফেনীতে সাকো ফেনীর সমন্বয়ক রিয়াদ পাটোয়ারির উদ্যোগে বিনামূল্যে চোখের ছানি অপারেশন কার্যক্রম উদ্বোধন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ফেনীতে সাকো ফেনীর সমন্বয়ক জাকের হোসেন রিয়াদ পাটোয়ারির উদ্যোগে ও সার্বিক সহযোগিতায় আল আহাদ চক্ষু হাসপাতালে বিনামূল্যে চোখের ছানি অপারেশনের কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী জেলা বিএনপির সদস্য সচিব আলাল উদ্দিন আলাল। তিনি তার বক্তব্যে অসুস্থ ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মানবিক উদ্যোগের জন্য সাকো ফেনী সংগঠনের প্রশংসা করেন। আলাল উদ্দিন আলাল বলেন, অসহায় মানুষের পাশে দাঁড়ানোই প্রকৃত মানবতা। এমন কাজের মাধ্যমে সমাজে দৃষ্টান্ত স্থাপন করছে সাকো ফেনী। তিনি ভবিষ্যতেও অসুস্থ ও দরিদ্র মানুষের পাশে থাকার আশ্বাস দেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ও সাকো ফেনীর সমন্বয়ক জাকের হোসেন রিয়াদ পাটোয়ারি, সাইকার পরিচালক ও ব্যবসায়ী শাহরিয়ার হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী আরিফ মাহমুদ, আল আহাদ চক্ষু হাসপাতালের পরিচালক জাকারিয়া হাসনাত, ফেনী পৌর ছাত্রদলের সদস্য সচিব ইব্রাহিম হোসেন ইবু, ডাক্তার আবদুল্লাহ ইবনে মাসুদ ও হাফেজ জাকারিয়া। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আবু মনসুর মজুমদার। মানবিক এই উদ্যোগের মাধ্যমে ফেনীর অসহায় জনগোষ্ঠীর মধ্যে নতুন আলো ছড়িয়ে দিয়েছে সাকো ফেনী। সমাজের দরিদ্র মানুষের চোখে আলো ফেরাতে এমন কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানান সংশ্লিষ্টরা।